আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বরিশাল, বরিশাল আহ, চৌমাথা। তো আমাদের সাথে আমাদের এক ভাই আছেন, ওনার নাম হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই আমাদের কাছ থেকে অপটিমাম পাওয়ারের লিথিয়াম ব্যাটারি একশো সত্তর এমপের ব্যাটারি নিয়েছেন। তো আলামিন ভাই কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তা আপনার আপনি যে ব্যাটারি নিয়েছেন তাতে আপনি মানে আপনি কি সন্তুষ্ট কিনা?
অনেক সন্তুষ্ট, আগের চেয়ে অনেক সন্তুষ্ট।
অপটিমাম পাওয়ার আপনি অপটিমাম পাওয়ারের ব্যাটারি ব্যবহার করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন একটু বলেন তো?
আমি সুবিধে পাচ্ছি চার্জিং, বিশেষ করে চার্জিং এর সুবিধাই বেশি পাচ্ছি। যে জি, অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে, চার্জিং এর কোনো টেনশন হয় না।
চার্জিং এর সুবিধা বেশি পাচ্ছে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। জি জি জি।
আর মাইলেজও আলহামদুলিল্লাহ খুব ভালো পাইতেছি।
আচ্ছা, আর ওই যে আপনার হচ্ছে স্পিড কেমন গাড়ির?
স্পিড অনেক স্পিড।
স্পিড
বরিশালে যে গাড়িগুলো চলে ওর ভিতরে আমি গাড়ি টান দিলে আমার সাথে কেউ পারে না।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়,
আর বিশেষ করে গাড়ি যখন লোড থাকে তখন স্পিড বেশি হয়, বেশি হয়।
স্পিড বেশি হয়। জি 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 জি। তা মোটামুটি আমাদের আলামিন ভাই আমাদের অপটিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে খুশি। তো আমরা আলামিন ভাইয়ের একশো সত্তর এমপের ব্যাটারিটা লাইভ দেখবো। তার আগে আলামিন ভাইয়ের জন্য আমরা গিফট নিয়ে আসছি। আলামিন ভাই, এটা হলো আপনার গিফট, এটা আপনি অপটিমাম পাওয়ারের পক্ষ থেকে আপনাকে দেওয়া হলো।
জি।
আর আমরা একটু ব্যাটারিটা দেখবো, আসেন একটু ব্যাটারিটা দেখি। এটা হচ্ছে একশো সত্তর এম্পিয়ারের ব্যাটারি অপটিমাম পাওয়ারের। আলামিন ভাই বলছেন যে এই ব্যাটারিটা ব্যবহার করে উনি সুবিধা পাচ্ছেন, স্পিড পাচ্ছেন ভালো, চার্জিং সিস্টেমটাও ভালো, তো সব মিলায় উনি ভালো আছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।